নমস্কার বন্ধুরা, Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি ক্লাস টুয়েলভের জন্য আরও একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে SAQ এর ওপর। আমাকে কমেন্ট বক্সে বেশ কয়েকজন বলছিলে যে SAQ এর ভিডিও কবে আনবো, আমার সময় হচ্ছিল না বলে আনতে পারছিলাম না। তো আমি তোমাদের বই থেকে অর্থাৎ যে সিলেবাসে যতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সবগুলোকে বেছে বেছে নিয়ে আমি প্রশ্নগুলোকে তৈরি করেছি সাজেশন হিসাবে, যেগুলো তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা অনেকটাই বেশি আছে। সামনে টেস্ট পরীক্ষা আছে, টেস্টের কথা মাথায় রেখেও প্রশ্নগুলো আমি তৈরি করেছি। তো সেই হিসাবে অনেকগুলো প্রশ্ন হয়ে যাচ্ছে, একটা ভিডিওতে দেওয়া সম্ভব নয়। সেই জন্য আমি ভিডিওটাকে অর্থাৎ তিনটে পার্টে ভাগ করেছি, পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3। তো আজকে আমি পার্ট 1-এ ভিডিও দেবো, এরপরে পার্ট 2 এবং পার্ট 3 এভাবে প্রশ্নগুলো দেওয়া থাকবে। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে অবশ্যই দেখবে। সব প্রশ্নেরই উত্তর আমি দিয়ে দিয়েছি, শুধুমাত্র কয়েকটা প্রশ্নের উত্তর আমি দিইনি, সেই উত্তরগুলো তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর এইভাবেই পরীক্ষার আগে পর্যন্ত অর্থাৎ ফাইনাল পরীক্ষার আগে পর্যন্ত তোমরা তোমাদের প্রয়োজনীয় ভিডিওগুলো আমার চ্যানেলেই পেয়ে যাবে। সেই জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। শিক্ষক হিসেবে তোমাদের কাছে একটাই অনুরোধ করব, হাতে সময় খুবই কম, সেই জন্য যেটুকু সময় তোমরা পাবে শুধুমাত্র সেটা পড়াশোনার দিকে মনোনিবেশ করো। এখন থেকে ভালো পড়াশোনা করলে খুব সহজেই দেখবে একটা ভালো রেজাল্ট তোমরা তৈরি করে নিতে পারছো। তাহলে চলো আর দেরি না করে যে ভিডিওটা আমি তৈরি করেছি সেটা তোমাদের দেখিয়ে নিই, এবং প্রশ্নগুলো তোমরা অবশ্যই খাতায় লিখে নেবে। আর যদি কোনো প্রশ্ন তোমরা না পারো বা কোনো কিছু বুঝতে না পারো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি উত্তর দিয়ে দেবো।
প্রথম প্রশ্ন দেখো, কোন আবহবিকার প্রক্রিয়ায় শিলায় মরচে ধরে? উত্তর করবে অক্সিডেশন প্রক্রিয়ায়। 2 নম্বর প্রশ্ন, অন্তর্জাত প্রক্রিয়া কাকে বলে? যেসব প্রক্রিয়াগুলি ভূপৃষ্ঠের নিচে কার্যকরী হয়ে ভূমিরূপের সৃষ্টি ও পরিবর্তন ঘটায় তাদের অন্তর্জাত প্রক্রিয়া বলে। যেমন উদাহরণ দেবে ভূমিকম্প। 3 নম্বর প্রশ্ন কি আছে দেখি, অবরোহণ প্রক্রিয়া কাকে বলে? যে সমস্ত প্রাকৃতিক প্রক্রিয়ার প্রভাবে ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পায় তাকে অবরোহণ প্রক্রিয়া বলে। 4 নম্বর প্রশ্ন, আরোহণ প্রক্রিয়া কাকে বলে? উত্তর করবে যে সমস্ত প্রাকৃতিক প্রক্রিয়ার প্রভাবে ভূমিরূপের উচ্চতা হ্রাস পায় তাকে আরোহণ প্রক্রিয়া বলে। পরের প্রশ্ন, টর কি? ফাটল সমৃদ্ধ গ্রানাইট শিলাগুলি ক্ষয়প্রাপ্ত হয়ে স্তম্ভের আকারে দাঁড়িয়ে থেকে যে গোলাকার ভূমিরূপের সৃষ্টি করে তাকে টর বলে। পরের প্রশ্ন, রেগোলিথ কি? তোমরা সবাই জানো, তবু বলে দিচ্ছি দেখো যে আবহবিকারের ফলে ভূত্বকের উপরিভাগে সৃষ্ট শিথিল শিলাচূর্ণকে রেগোলিথ বলে। পরের প্রশ্ন, ক্ষয়ের শেষ সীমার সাপেক্ষে ভূপৃষ্ঠের সমতলীকরণ কোন ভূমিরূপ প্রক্রিয়া ঘটে থাকে? উত্তর করবে পর্যায়ন প্রক্রিয়ায়। পরের প্রশ্ন দেখো, বৃষ্টিপাত ও তুষারগলা জলে সৃষ্ট ভৌমজলকে কী বলে? এটার উত্তর আমি দিইনি, তোমরা কমেন্ট বক্সে জানাবে। এরকম অনেক প্রশ্নই আমার দেওয়া নেই, সেগুলো তোমরা আমাকে কমেন্ট বক্সে উত্তর জানাবে।
পরের প্রশ্ন, টেরারোসা কি? চুনাপাথরযুক্ত অঞ্চলে লোহজাতীয় পদার্থ সঞ্চিত হয়ে লাল রঙের কাদা জাতীয় যে মৃত্তিকা সৃষ্টি করে তাকে টেরারোসা বলে। পরের প্রশ্ন দেখো, গিজার কি? উত্তর করবে, ভূপৃষ্ঠের যেসব উষ্ণ প্রস্রবণের জল ও বাষ্প নিয়মিতভাবে একটা নির্দিষ্ট সময় অন্তর স্তম্ভের আকারে অনেক উঁচুতে উঠে যায় তাকে গিজার বলে। যেমন উদাহরণ দেবে ওল্ড ফেথফুল গিজার। পরের প্রশ্ন, স্ট্যালাকটাইট ও স্ট্যালাকমাইট সংযুক্ত হয়ে কি গঠিত হয়? এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন, মরু অঞ্চলে ভৌমজল কম হওয়ার কারণ কি? উত্তর করবে, বৃষ্টিপাতের পরিমাণ কম কিন্তু বাষ্পীভবনের মাত্রা বেশি হওয়ায়। দেখো মরু অঞ্চলে হচ্ছে কি যে বৃষ্টিপাত খুবই কম কিন্তু সূর্যের তাপ বেশি থাকার জন্য ওখানে বাষ্পীভবন বেশি হয়। মাটির নিচে থেকে জল কৌশিক প্রক্রিয়ায় উপরে উঠে চলে আসে এবং সেই জল তখন বাষ্পীভূত হয়ে গিয়ে বেরিয়ে যায়। এর জন্য তখন কী হয় না ভৌমজলের পরিমাণটা কম হয়ে যায়। পরের প্রশ্ন, অ্যাকুইফার কি? যে ভূতাত্ত্বিক স্তরের মধ্য দিয়ে জল প্রবাহিত হয়ে প্রবেশ্য শিলাস্তরে জলের ভাণ্ডার রূপে অবস্থান করে তাকে অ্যাকুইফার বলে। পরের প্রশ্ন, স্থায়ী সম্পৃক্ত স্তরে যে জল থাকে তাকে কি বলে? এটার উত্তর তোমরা আমাকে জানাবে। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম কাস্ট গুহার নাম কি? উত্তর করা আছে দেখো, ম্যামথ। পরের প্রশ্ন, অন্ধ উপত্যকা কাকে বলে? আচ্ছা, কাস্ট অঞ্চলের নদী শৃঙ্খলের মধ্যে প্রবেশ করলে নদী উপত্যকা শৃঙ্খল পর্যন্ত বিস্তৃত হয়ে হঠাৎ শেষ হয়ে যায়, এই উপত্যকাকে অন্ধ উপত্যকা বলে। এটি ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন দেখো, যে অপবেশ শিলাস্তর জল ধারণ করতে পারে না তাকে কি বলে? এটার উত্তর তোমরা সবাই জানো, আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন দেখো, ড্রিপস্টোন কি? কাস্ট অঞ্চলে গুহার ছাদ থেকে জলের সঙ্গে দ্রবীভূত চুনাপাথর ফোঁটা ফোঁটা রূপে পড়ে সঞ্চিত হয়ে যেসব ভূমিরূপের সৃষ্টি করে তাকে ড্রিপস্টোন বলে বা পাতন প্রস্তর বলা হয়ে থাকে। ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, শুষ্ক উপত্যকা কি? আচ্ছা, কাস্ট অঞ্চলে নদী শৃঙ্খলে প্রবেশ করলে নদী উপত্যকার পরবর্তী অংশ জলশূন্য হয়ে পড়ে, এই জলশূন্য অবস্থাকে এই শুষ্ক উপত্যকা বলে। পরের প্রশ্ন, সমুদ্রের উন্মুক্ত অংশের দৈর্ঘ্য কী নামে পরিচিত? উত্তর করবে দেখো ফেজ। পরের প্রশ্ন, যৌগিক উপকূল কাকে বলে? যে সমস্ত উপকূলে উত্থান ও নিমজ্জন একসঙ্গে দুটি দেখা যায় সেই সমস্ত উপকূলকে যৌগিক উপকূল বলে। যেমন হচ্ছে কি মালাবার উপকূল। ঠিক আছে, উত্থান ও নিমজ্জন মানে কি উত্থিত উপকূল আর একটা হচ্ছে নিমজ্জিত উপকূল। এই উত্থিত এবং নিমজ্জিত দুটো একসঙ্গে দেখা যায়, সেই জন্য এটাকে বলা হয় যৌগিক। পরের প্রশ্ন, ডালমেশিয়ান উপকূল কাকে বলে? উপকূলের সাথে সমান্তরালে অবস্থিত শৈলশিরার সমুদ্রে আংশিক নিমজ্জনের ফলে যে উপকূল গঠিত হয় তাকে ডালমেশিয়ান উপকূল বলে। উদাহরণ হিসেবে দেবে আড্রিয়াটিক সাগরের উপকূল। পরের প্রশ্ন কি, সম্মুখ তটভূমি কাকে বলে? সমুদ্র জলের নিম্নসীমা থেকে ঊর্ধ্বসীমা পর্যন্ত বিস্তৃত অংশকে সম্মুখ তটভূমি বলে। যদি আসে পশ্চাৎ তটভূমি তখন এর উল্টো হবে, অর্থাৎ সমুদ্র জলের ঊর্ধ্বসীমা থেকে নিম্নসীমা পর্যন্ত অংশকে বলা হবে পশ্চাৎ তটভূমি। পরের প্রশ্ন দেখো কি, প্রবাল প্রাচীর কাকে বলে? উত্তর করবে, মৃত প্রবালের চুনগঠিত কঠিন আবরণগুলি সমুদ্রের তলদেশে জমতে জমতে যখন দীর্ঘ অপ্রশস্ত ভূভাগ তৈরি করে তখন তাকে প্রবাল প্রাচীর বলে। পরের প্রশ্ন কি আছে দেখি, উত্থিত উপকূল কাকে বলে? দেখো, ভূ আলোড়ন অথবা সমুদ্রবক্ষের অবনমনের কারণে উপকূল ভাগের উত্থান ঘটলে তাকে উত্থিত উপকূল বলে, যেমন করবে উত্তর সরকার উপকূল। পরের প্রশ্ন, ভারতের কোথায় তরঙ্গ কর্তিত মঞ্চ দেখা যায়? এটার উত্তর হবে দেখো পশ্চিম উপকূল। পরের প্রশ্ন, সমুদ্রের বৃষ্টি অরণ্য কাকে বলে? উত্তর করবে প্রবাল প্রাচীরকে। পরের প্রশ্ন দেখো, লেগুন কাকে বলে? আচ্ছা, উত্তর হবে পুরোদেশীয় বাঁধের পিছনে জল আবদ্ধ হয়ে যে জলাভূমির সৃষ্টি করে তাকে লেগুন বলে। ফিওর্ড উপকূল কাকে বলে? কাকে বলে দেখো, হিমবাহ উপত্যকা সমুদ্রের জলে নিমজ্জিত হলে তাকে ফিওর্ড উপকূল বলে। যেমন হচ্ছে কি সজনে ফিওর্ড, ঠিক আছে, নরওয়ে ফিওর্ড, এগুলো সব হবে ফিওর্ড উপকূল উদাহরণ। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, সমপ্রায় ভূমি কাকে বলে? স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে নদীর কার্যের ফলে অনুচ্চ টিলাসহ যে বৈচিত্র্যহীন সমভূমির সৃষ্টি হয় তাকে সমপ্রায় ভূমি বলে। পরের প্রশ্ন, মোনাডনক কি? স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে সমপ্রায় ভূমির উপর অবস্থিত কঠিন শিলা দ্বারা গঠিত অনুচ্চ টিলাকে মোনাডনক বলে। পরের প্রশ্ন দেখো, ইউস্ট্যাটিক পুনর্জীবন লাভ কাকে বলে? ভূ আলোড়নজনিত কারণে সমুদ্র জলতলের অবনমনের ফলে যে পুনর্জীবন লাভ ঘটে তাকে ইউস্ট্যাটিক পুনর্জীবন লাভ বলে। পরের প্রশ্ন কি আছে দেখো, পেডিমেন্ট কি? উত্তর করবে, পর্বতের পাদদেশে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে যে ঢালু প্রস্তরময় মরুভূমির সৃষ্টি হয় তাকে পেডিমেন্ট বলে। বাজাদা কি? আচ্ছা, পেডিমেন্টের নিচে ক্ষয়জাত পদার্থ সমূহ যেমন সূক্ষ্ম পলি, বালি ইত্যাদি সঞ্চিত হয়ে যে ভূমিরূপের সৃষ্টি করে তাকে বাজাদা বলে। পরের প্রশ্ন দেখো, ডেভিস ত্রয়ী কি? উত্তর করবে, একটি ভূমিরূপের গঠন প্রক্রিয়া ও পর্যায়ের সম্মিলিত রূপকে একত্রে ডেভিস ত্রয়ী বলা হয়। পরের প্রশ্ন, প্লায়া কি? তোমরা সবাই জানো, মরু অঞ্চলে ছোটো ছোটো লবণাক্ত জলের হ্রদগুলিকে বলা হয় প্লায়া। পরের প্রশ্ন দেখো, অসম বিকাশ তত্ত্বের ধারণা কে দেন? উত্তর তোমরা দেবে। পরের প্রশ্ন, ক্ষয়ের শেষ সীমা সম্পর্কিত ধারণা প্রথম কে দেন? এটার উত্তর তোমরা দেবে। যেগুলো পারবে না কমেন্ট অবশ্যই জানাবে, আমি উত্তর দিয়ে দেবো। পরের প্রশ্ন, সোয়াল হোল যে সুড়ঙ্গের মাধ্যমে ভূগর্ভের সঙ্গে যুক্ত থাকে তাকে কি বলে? উত্তর হবে দেখো পনর। পরের প্রশ্ন, প্রবাল প্রাচীর মূলত কোথায় সৃষ্টি হয়? এটার উত্তর তোমরা আমাকে জানাবে। পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত, অর্থাৎ কোথায় দেখা যায়? এটার উত্তর জানাবে। পরের প্রশ্ন, পুনর্জীবন লাভের ফলে গঠিত নদী উপত্যকা যে বিন্দুতে প্রাচীন উপত্যকায় মিলিত হয় তাকে কি বলে? খুবই সহজ উত্তর, এটার উত্তর হবে দেখো নিকবিন্দু। পরের প্রশ্ন, কোন ধরনের জলনির্গম প্রণালীতে জলধারাগুলি পরস্পরের সঙ্গে সূক্ষ্ম কোণে মিলিত হয়? এটার উত্তর করবে পিনেট জলনিগম প্রণালী। পরের প্রশ্ন, নদী নকশা গঠনের ভূমিরূপগত নিয়ন্ত্রকগুলো কি কি? আচ্ছা, উত্তর দেখো ভূমির ঢাল, শিলার প্রবেশ্যতা, শিলার প্রকৃতি, জলবায়ু ইত্যাদি। পরের প্রশ্ন দেখো, অনুগামী নদী কাকে বলে? উত্তর করবে, ভূমির প্রাথমিক ঢাল অনুসারে যে সমস্ত নদী প্রবাহিত হয় তাকে অনুগামী নদী বলে। উদাহরণ দেবে বশিষ্ঠ। পরের প্রশ্ন, পূর্ববর্তী নদী কাকে বলে? আচ্ছা, ভূমির উত্থানের সঙ্গে সামঞ্জস্য ঘটিয়ে যেসব নদী তার পূর্বেকার প্রবাহপথ বজায় রাখে তাকে পূর্ববর্তী নদী বলে, যেমন গঙ্গা নদী। অর্থাৎ কোনো একটা নদী ধরো একবার বয়ে গেছে, তাহলে একটা পথ তৈরি হয়েছিল, হঠাৎ করে সেখানে ভূমির উত্থান হলো, ভূমির উত্থান হওয়ার পর সে নদীটি পুনরায় ক্ষয় করতে করতে যখন পূর্বেকার যে প্রবাহ পথ সেই পথে আবার যখন চলে আসে তখন সেটাকে বলা হয়ে থাকে পূর্ববর্তী নদী, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, পরবর্তী নদী কাকে বলে? উত্তর করবে, অনুগামী নদী সৃষ্টি হওয়ার পরবর্তী সময়ে যে সমস্ত নদীগুলি অনুগামী নদীর সঙ্গে এসে সমকোণে মিলিত হয় তাকে পরবর্তী নদী বলে। এগুলি অনুগামী নদীর পরে তৈরি হওয়ায় এদের নাম হয়েছে পরবর্তী নদী, যেমন হচ্ছে যমুনা নদী। পরের প্রশ্ন আসে কি দেখো, কোন জলনিগম প্রণালীকে গ্রেপ ভাইন প্যাটার্ন বলা হয়? এটার উত্তর তোমরা আমাকে জানাবে, প্রশ্নটা একটু কঠিন, যদি না পারো সেটাও জানাবে, আমি উত্তর কমেন্ট বক্সে দিয়ে দেবো। পরের প্রশ্ন দেখো, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলতে কী বোঝো? উত্তর করবে, যে মাটিতে পর্যাপ্ত জল থাকা সত্ত্বেও লবণের মাত্রা বেশি থাকার জন্য উদ্ভিদ সহজে ওই জল গ্রহণ করতে পারে না, তাকে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলে, যেমন উপকূলীয় অঞ্চলে লবণাক্ত মৃত্তিকা। পরের প্রশ্ন আছে দেখো, কতগুলো দেওয়া আছে, খুবই সহজ প্রশ্ন, সেই জন্য আমি এটার উত্তর করিনি, তোমরা নিজে নিজে উত্তর করে নেবে। প্রশ্নগুলো দেখতে পাচ্ছ তোমরা, এলুভিয়েশন, ইলুভিয়েশন, সোলাম, পেডোজেনেসিস কি এগুলো। আচ্ছা, পরের প্রশ্ন, এডাফোলজি কি? উত্তর করবে, মৃত্তিকা বিজ্ঞানের যে শাখায় মৃত্তিকা ও উদ্ভিদের পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করা হয় তাকে এডাফোলজি বলে। পরের প্রশ্ন দেখো, হিউমাস কাকে বলে? সূক্ষ্ম জীবাণুরা বিভিন্ন জৈব পদার্থকে বিয়োজিত করে যে কালো রঙের জটিল কলয়েড জাতীয় পদার্থের সৃষ্টি করে তাকে হিউমাস বলে। পরের প্রশ্ন দেখো, মৃত্তিকা সংরক্ষণ কাকে বলে? দুটি পদ্ধতি লেখো। এর যে কোনো একটা আসতে পারে, হয় মৃত্তিকা সংরক্ষণ কাকে বলে অথবা দুটো পদ্ধতি লেখো। তাহলে দেখো উত্তর দেখে নাও, যে পদ্ধতির মাধ্যমে মৃত্তিকাকে ক্ষয় ও অবনমনের হাত থেকে রক্ষা করা হয় তাকে মৃত্তিকা সংরক্ষণ বলে। পদ্ধতিগুলো হচ্ছে দেখো, 1 নম্বর সমোন্নতি রেখা বরাবর কৃষিকাজ করা হয়, আর 2 নম্বর হবে দেখো ধাপ চাষের মাধ্যমে ফসল উৎপাদন করা হয়। আচ্ছা, পরের প্রশ্ন, সাদা ও কালো ক্ষার মাটির নামকরণ কে করেন? এটাও তোমরা উত্তর আমাকে জানাবে। ল্যাটেরাইট মাটি কোন জলবায়ু অঞ্চলে দেখা যায়? উত্তর হবে দেখো আর্দ্রক্রান্তীয় জলবায়ু অঞ্চল। পরের প্রশ্ন, মৃত্তিকার মধ্যে অবস্থিত প্রধান তিনটি পুষ্টি মৌলের নাম লেখো। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটার উত্তর তোমরা আমাকে জানাবে। এটা খুবই সহজ প্রশ্ন, ওই পরীক্ষায় আগের বার এসছিল, ওই জন্য আমি তোমাদের উত্তর বললাম না, তোমরা এটার উত্তর আমাকে জানাবে। পরের প্রশ্ন দেখো কি, অন্তঃক্ষেত্রীয় সংরক্ষণ কাকে বলে বা ইনসিটু কনজারভেশন। কোনো বাস্তুতন্ত্রে নিজস্ব বাসস্থানে যখন কোনো প্রজাতিকে সংরক্ষণ করা হয় তখন সেটাকে বলা হয় অন্তঃক্ষেত্রীয় সংরক্ষণ বা ইনসিটু কনজারভেশন, যেমন সুন্দরবন অঞ্চলের রয়্যাল বেঙ্গল টাইগার। পরের প্রশ্ন, পৃথিবীর সর্বপ্রথম জাতীয় উদ্যান কোনটি? উত্তর তোমরা আমাকে জানাবে। পরের প্রশ্ন, বায়োডাইভার্সিটি হটস্পট কাকে বলে? দেখো, পৃথিবীর যে সমস্ত অঞ্চলে জীববৈচিত্র্যের মাত্রা অধিক এবং যেখানে মানুষের কার্যকলাপের ফলে বহু প্রজাতি বিপন্ন হয়ে পড়েছে তাকে বায়োডাইভার্সিটি হটস্পট বলে, যেমন সাইলেন্ট ভ্যালি, পশ্চিমঘাট পর্বত অঞ্চল। পরের প্রশ্ন, জীববৈচিত্র্য কাকে বলে? জিন প্রজাতি এবং পরিবেশগত বৈচিত্র্যের মাধ্যমে সমৃদ্ধ বিভিন্ন প্রাণী, উদ্ভিদ এবং অণুজীবের সমাহারকে জীববৈচিত্র্য বলে। এবং শেষ প্রশ্ন দেখো, এক্সিটু সংরক্ষণ কাকে বলে? এটার উত্তর তোমরা আমাকে জানাবে। তাহলে এই গেল তোমাদের এসিকিউ এর পার্ট 1 প্রশ্ন। এরপরে পার্ট 2 এবং পার্ট 3 এই দুটো ভিডিও আমি দেবো এবং সেটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। প্রশ্নগুলো তোমরা ভালো করে তৈরি করে নেবে, এখান থেকে অনেক প্রশ্নই পরীক্ষায় কমন আসবে। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে পরের ভিডিওতে।